শিলিগুড়িতে আন্দোলনে নামলো SSC-তে চাকরিহারারা। মঙ্গলবার শিলিগুড়ির বাঘাযতীন পার্ক ময়দানে তারা জমায়েত হয়ে আন্দোলনে নামে। শিলিগুড়িতে প্রায় শতাধিক প্রার্থীরা আদালতের রায়ে নিজেদের চাকরি হারিয়েছে। আর সেই চাকরিহারারা এদিন আন্দোলনে নামে। তাদের দাবি, আদালত অযোগ্যদের বাছাই করে ছাঁটাই করুক, কিন্তু এই রায়ের ফলে সিংহভাগ যোগ্য চাকরি প্রার্থীদের অস্তিত্বের সংকট দেখা দিয়েছে।
যেটা হাইকোর্ট যেটা রায় দিয়েছেন সেটার বিষয়ে আমি কখনোই বলবো না যে ওনারা খুঁজবেন না, যারা অযৌক্তিকভাবে চাকরি পেয়েছেন তাদেরকে অবশ্যই খুঁজে বের করা দরকার, কিন্তু সেই অযৌক্তিকভাবে চাকরি করা যারা পেয়েছে তাদেরকে খুঁজে বের করতে গিয়ে আমরা যারা যোগ্যভাবে পেয়েছি, আজকে যারা রাস্তায় ধর্ণা দিয়ে বসে রয়েছে তাদের মতোই আমরাও কিন্তু একাধারে যোগ্যতা সম্পন্ন। এবার তাহলে সেই অযোগ্যদের খুঁজে বের করতে গিয়ে আজকে আমাদের সঙ্গে কিন্তু অন্যায় করা হলো এই রায়ের মাধ্যমে। আমি মানছি সেখানে চেক রিচেকের ব্যাপারটা এসছে, তবু পুরোপুরি প্যানেলটা বাতিল এই ঘোষণাটা, এবং হঠাৎ করে মানে এই ধরনের রায়ে আমরা সত্যি ভীষণভাবে শকড। আমরা যারা সত্যি ভীষণ কষ্ট করে চাকরি পেয়ে আজকে এতদিন ধরে চাকরি করছি, আমাদের কাছে এটা সত্যি অমানবিক বলে মনে হচ্ছে।
আদালতের কাছে তাদের কাতর আবেদন, আদালত যাতে যোগ্য প্রার্থীদের কথা চিন্তা করে এই রায় থেকে তাদের মুক্তি দেয়।
আমরা আজকে এই জায়গায় সমবেত হয়েছি, তার কারণ হলো যে গতকালকে মহামান্য হাইকোর্টের দেবাংশু বসাক এবং সব্বার রাশিদের ডিভিশন বেঞ্চে রায় দিয়েছে, সেই রায়কে আমরা সম্পূর্ণরূপে মানে সেই রায় সম্পূর্ণরূপে অযৌক্তিক এবং মানে অমানবিক। সেই রায়ের উপরে আমাদের নিজেদের মধ্যে কিছু আলোচনা ছিল, আমরা পরবর্তী পদক্ষেপ কী করব, কিভাবে আমরা এই আমাদের যোগ্যতার প্রমাণ এত কিছু দেওয়ার পরেও আমাদের এরকম একটা, আমরা কখনো ভাবিনি এরকম একটা রায় হয়েছে, তাহলে আমাদের কি করতে হবে সে নিয়ে আমাদের একটা করণীয় নিয়ে আমরা আজকে এক জায়গায় সমবেত হয়েছি। ওনারা যদি যোগ্য হয়ে থাকেন তাহলে আমাদের সাথে ওনারা যদি আসেন এবং আমরাও যদি আমরা নিজেরা যোগ্য এবং যোগ্যতার প্রমাণ দিয়ে আমরা চাকরি পেয়েছিলাম এবং সেই যোগ্য বলে এবং ওনারাও যদি থাকেন আসেন তাহলে অবশ্যই আমরা থাকবো পাশে।
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, Siliguri. আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।